রায়গঞ্জ টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের আয়োজনে এক বিচিত্র প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো স্কুল ভিত্তিক। 7 দিন ধরে চলা অনুষ্ঠান শুরু হয় 9 মার্চ থেকে, যেখানে অঙ্কন, গিটার, সঙ্গীত, নৃত্য সহ বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতায় Cornelia English medium school, Bimala Shishutirtha, Mona Lisa fine art, শান্তি অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র, এডি মিউজিক একাডেমি সহ সর্বমোট 27টি স্কুল কলা শিক্ষা কেন্দ্র অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় প্রায় 200 জন প্রতিযোগী বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করে। শেষ দিনে নৃত্য প্রতিযোগিতার সঙ্গে সমস্ত বিষয়ে বিজয়ী প্রতিযোগীদের পুরস্কার দেওয়া হয়। Techno India group public school রায়গঞ্জের অধ্যক্ষ মাননীয় অভিজিৎ চক্রবর্তী মহাশয় তার ভাষণে সবাইকে অভিনন্দন জানান এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। নিউজ বৃত্তান্ত।